নমস্কার, welcome to my YouTube channel. আজকে আমরা বেরিয়ে পড়েছি রমনা কালী মন্দির দর্শনে। আর এটা হচ্ছে রমনা পার্কের ভিতর দিয়ে আমরা কিন্তু রমনা কালী মন্দিরে যাচ্ছি, আপনাদেরও নিয়ে যাচ্ছি। চলুন আমার ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিও কেউ কাটবেন না। আমরা চলে এসেছি রমনা কালী মন্দিরের প্রধান দরজায় বা প্রধান গেটে। তার পাশে রয়েছে একটি পুকুর। পুকুরের মাঝে মহাদেবের প্রতিমা তৈরি করা হয়েছে। দেখুন, যখন এটা পুকুরটা পরিপূর্ণ হয় জলে, তখন কিন্তু এটাকে আরো সুন্দর দেখায়। এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর এবং কি ঠান্ডা জায়গা। আপনারা এই প্রচুর গরমের মধ্যেও এই রমনা কালী মন্দিরে ঘুরে আসতে পারেন। এখানে প্রতিদিন অনেক ভক্তের সমাগম হয়। প্রতিদিনই কিন্তু এখানে অনেকজনই ঘুরতে আসেন এই রমনা কালী মন্দিরে। দেখুন, রমনা কালী মন্দিরের যে বর্তমান কারুকার্য করা হয়েছে, সেটাকে আবার নতুন ভাবে তৈরি করা হয়েছে। সঙ্গে কিন্তু আহ আরো মন্দির রয়েছে, লোকনাথ ব্রহ্মচারীর মন্দির রয়েছে, আশ্রম রয়েছে, তার পাশে আনন্দময়ীর মা আশ্রম রয়েছে। এরকম আরো দুটি আশ্রম রয়েছে, সেগুলো আমরা আরেক ভিডিওতে দেখাবো। আর দেখুন, রমনা কালী মন্দিরের পাশে কিন্তু শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজো করা হয়। এখানে প্রতি বছরই কিন্তু শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজো করা হয়। প্রতিমা এখানেই প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মন্দিরের পাশেই কিন্তু ছোট ছোট একটা ঘরের মতো তৈরি করে, ঘরের ঘরের মতো তৈরি করে সেখানে আরো বিশেষ দৃষ্টায়নের জন্য প্রতিমা তৈরি করা হয়েছে। সেখানে বাসুদেবের ফটো রয়েছে। দেখুন, এখানে ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট একটু প্রতিমা তৈরি করা হয়েছে, কুড়ে ঘর দিয়ে সাজানো হয়েছে। এখানে গৌর নিতাই, এভাবে অনেক প্রভুকেই তুলে ধরা হয়েছে রমনা কালী মন্দিরের পাশে, যেন মানুষের একটা মনোমুগ্ধকর আকর্ষণ তৈরি করা যায়। আরো দেখতে পারবেন যে মন্দিরের, যে আপনি মন্দিরটা ঘুরবেন, বেড়াবেন, সেখানে কিন্তু সুন্দর লাগবে, একটা জায়গায় আপনার শীতলতা অনুভব হবে। এই প্রচুর গরমের মধ্যে কিন্তু আমি আমরা এই মন্দিরে গেছিলাম। তো মন্দিরের যে পরিবেশটা, সেটা অনেকেরই মুগ্ধকর মনে হবে, কারণ সেখানে গাছপালার সঙ্গে গাছপালা থাকার কারণে আবহাওয়াটা একটা অন্যরকম অনুভব তৈরি করে। সেখানে শীতল ঠান্ডা বাতাসের একটা অনুভব আসে। তো এই ছিল আমাদের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগবে লাগলে সঙ্গে থাকবেন।